রাষ্ট্রশক্তিকে মোকাবেলা করেই রাজনৈতিক বিজয় অর্জন করতে হয়। সেটা আমাদের দেশের ইতিহাসে আমাদের দেশে প্রমাণিত হয়েছে। সেটা একাত্তর সালে যেমন প্রমাণিত হয়েছে, পরবর্তীকালেও প্রমাণিত হয়েছে। কাজেই বর্তমান অবস্থায় রাজনৈতিক সংগ্রাম করেই এই জগদ্দল পাথর থেকে মুক্ত হতে হবে। অন্য কোনো আপতিক মুক্তির অপেক্ষায় যারা থাকবেন তারা রাজনৈতিকভাবে কোনো প্রাসঙ্গিক জায়গা নেই। রক্ষার প্রতিষ্ঠানকে কোন জায়গায় ব্যবহার করেছে, যেখানে জেনারেল আজিজ জমি আর টাকার বিনিময়ে মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়ার ক্ষেত্রে সেনাবাহিনীকে ব্যবহার করতে পারেন এবং তারপরে নিজে সেনা প্রধান হিসেবে ঘোষণা দেন যে এর মতো ভালো নির্বাচন। কিভাবে এস আলম সহ কয়েকজনের হাতে সমস্ত দেশের সম্পদ তুলে দিচ্ছে, ব্যাংকগুলো তুলে দিচ্ছে, এইটা সব আমরা দেখছি। এই জায়গাগুলো দেখলে রাষ্ট্রের গতিমুখটা খুব পরিষ্কারভাবে বোঝা যায়। এটার পরিণতিটাও আমরা দেখতে পাচ্ছি। আমাদের রিজার্ভ কোথায়, কিভাবে মূল্যস্ফীতি, দ্রব্যমূল্য সমস্ত জনগণের ঘাড়ে চেপেছে। সেই কীর্তিতেই সিরাজুল আলম খান এই জনপদের মানুষের মধ্যে বহুভাবে আলোচিত হবেন, বহুভাবে তাকে স্মরণ করা হবে। যখন আমরা সত্যি সত্যি রাজনৈতিকভাবে আরও একটা সত্যিকার রাজনৈতিক জনগোষ্ঠী হয়ে উঠতে চাইব, নিজেদের মর্যাদা নিয়ে, নিজেদের অধিকার নিয়ে আরো বেশি সচেতন হয়ে এই রাষ্ট্রটা যে লক্ষ্য নিয়ে গঠিত হতে চেয়েছিল তার পরিগঠনে নিজেদের নিয়োজিত করব, এই দেশের তরুণরা সেই কাজে এগিয়ে আসবেন, তখন সিরাজুল আলম খান নানা দিক থেকে আলোচিত হবেন, যেমনটা এখানেও কিছুটা আলোচিত হয়েছে। এই যে একটা মিশন সংগঠিত তৎপরতা ষাটের দশকে সিরাজুল আলম খানের মধ্যে তরুণদের একটা বিরাট অংশের মধ্যে আমরা দেখেছি, এই জায়গাটি, এই মিশন জায়গাটি আজকের বাংলাদেশে অত্যন্ত জরুরি ছিল। আওয়ামী লীগের প্রচারণা ন্যাপের বিরুদ্ধে, তার মানে পূর্ণ স্বায়ত্তশাসনের দাবিটাকেও কিন্তু আওয়ামী লীগ তখনও পর্যন্ত অফিসিয়ালি গ্রহণ করেনি, কিংবা যেটা আওয়ামী লীগের অফিসিয়াল দাবি ছিল সেটাকে একভাবে সোহরাওয়ার্দী সাহেবের প্রধানমন্ত্রিত্ব অর্জনের মধ্য দিয়েই আটানব্বই ভাগ অর্জিত হয়ে গেছে, এইরকম একটি অবস্থানে কিন্তু তাদের যেটাকে বলে ডমিনেটিং, এটাই প্রাধান্য বিস্তার করেছিল। এই ইতিহাসটুকু মুছে ফেলা যাবে না। এরকম একটি প্রেক্ষাপটে সিরাজুল আলম খান যখন আওয়ামী লীগের ভেতরে এবং বিশেষত ছাত্রলীগের ভেতরে স্বাধীনতার প্রশ্নটিকে ধারণ করার চেষ্টা করেন এবং তাকে কেন্দ্র করে সংগঠিত তৎপরতা শুরু করেন, সেটা নিঃসন্দেহে একটা জাতি বলেন, একটা জনগোষ্ঠী বলেন, একটা রাষ্ট্রের উত্থানের সংগ্রামের অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাতে আমরা যদি আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, আমরা যেটাকে বলি যে একটা ফ্যাসিস্ট ব্যবস্থা আমাদের জগদ্দল পাথরের মতো আমাদের ঘাড়ে চেপে বসেছে, এ থেকে আমরা মুক্ত হতে চাই, তাহলে এইরকম মিশন একটা রাজনৈতিক তৎপরতার জায়গা দরকার। লক্ষ মানুষ জমায়েত হতে পারে, কিন্তু রাষ্ট্রযন্ত্র তাকে এক ঘন্টার মধ্যেই ডিসপার্স করে দিতে পারে। এই বাস্তবতাটা এসছে এবং এইটাকে প্রতিরোধের দিক থেকে, কারণ সরকারি রাষ্ট্রযন্ত্র কতদূর পর্যন্ত যেতে পেরেছে বিভিন্ন ঐতিহাসিক পর্যায়ে আমরা সবাই জানি। তারা গ্রেফতার করেছে, মামলা দিয়েছে, নির্যাতন করেছে, গুম করেছে, হত্যা করেছে, এমনকি এটা গণহত্যা পর্যন্ত এসেছে। এই রকম একটি জায়গায় এটাকে কি ধারণ করা হয়েছিল, নাকি একটা রাষ্ট্র তৈরি করা হয়েছে যেখানে যাকে বলে শাহেনশাহর মতো ক্ষমতা একজন প্রধানমন্ত্রীর হাতে কেন্দ্রীভূত করা হয়েছে? এইটাই প্রধান একটা গুরুত্বপূর্ণ পার্থক্য রেখা। গণতান্ত্রিক রাষ্ট্রের, যেটা হাসনাত কাইয়ুম বলেছেন, বহু রকম ফের আছে, কিন্তু একটা গণতান্ত্রিক রাষ্ট্র সে জনগণের মুক্তির দিশাটা হাজির করে কিনা, মুক্তিটাকে নিশ্চিত করার দিকে অগ্রসর হয় কিনা, তার অধিকার এবং তার মর্যাদার প্রশ্নটাকে আরো সম্প্রসারিত করে কিনা। বিশেষভাবে গণতন্ত্র মানে যেহেতু সংখ্যাগরিষ্ঠের শাসন, সেই সংখ্যাগরিষ্ঠের শাসনে সংখ্যালঘিষ্ঠ তারা কি তার অধিকার এবং মর্যাদা পাবে কিনা। একটা গণতান্ত্রিক ব্যবস্থায় সংখ্যাগরিষ্ঠ শাসন করে, কিন্তু সংখ্যালঘিষ্ঠরা সেখানে তার অধিকার এবং মর্যাদা নিয়ে হাজির থাকে। এইটার জন্য যে জবাবদিহির ব্যবস্থা তৈরি করতে হয়, সেখানে ক্ষমতা যদি এরকম শাহেনশাহর মতো চরিত্র লাভ করে, তাহলে সেটা কখনোই নিশ্চিত হবে না। পরিষ্কার লাইন হচ্ছে রাজনৈতিকভাবে এই ব্যবস্থা মোকাবেলা করার সংগঠিত তৎপরতা দরকার। সেই কারণে সিরাজুল আলম খান অত্যন্ত প্রাসঙ্গিক বাংলাদেশের তরুণদের মধ্যে। সেখানেও কিন্তু এই রকম কর্তৃত্ববাদী ঝোঁক, কর্তৃত্ববাদী ব্যবস্থায় পরিণত হওয়ার দিকে যেমন গণতান্ত্রিক ব্যবস্থা যাচ্ছে, সেটা নিয়ে উদ্বেগ, লড়াই মানুষের মধ্যে আজকে নানাভাবে তৈরি হচ্ছে। বাংলাদেশ সেই জায়গায় রাশিয়ার পুতিন বলেন, পাকিস্তানের উদাহরণ বলেন, যেটা ভারতের নেতারা এখন দিচ্ছেন, তার চাইতে যে আরো ভয়ঙ্কর অবস্থায় গিয়েছে এবং বাংলাদেশ এখন কর্তৃত্ববাদের মডেলে, ফ্যাসিস্ট মডেলে দুনিয়ার এক নম্বরের জনগণের মধ্যে সেই আস্থা, ভরসা, সাহসের সঞ্চার করব, যাতে করে এই রাষ্ট্রশক্তি যত শক্তি নিয়েই তারা ঝাঁপিয়ে পড়ুক, সেটাকে মোকাবেলা করার সাহস এই জনগোষ্ঠীর মধ্যে তৈরি হয়। বাষট্টি সালে ছাত্রদের উপর নির্যাতন হয়েছিল, একাত্তর সালে ছাত্ররা অস্ত্র হাতে গণহত্যা মোকাবেলা করার সাহস সঞ্চয় করেছিল। এইটা খুব জরুরি। দ্বিতীয় দিক থেকে আমি প্রাসঙ্গিক মনে করি সিরাজুল আলম খানকে, যে বাহাত্তর সালে এই রাষ্ট্র পরিগঠনের প্রশ্নটা যখন হাজির হয়েছে তখন সেটা কোন রাষ্ট্র হবে? মুক্তিযুদ্ধের ঘোষণার মধ্যে যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের ঘোষণা এসেছিল, আজকের দুনিয়াতে তাকিয়ে দেখুন, একেবারে যুক্তরাষ্ট্র থেকে শুরু করে, মানে পুতিন কিংবা চায়না, এগুলো আলোচনা আমরা বাদই রাখলাম, তাদের তো গণতন্ত্রের এই দামি নির্বাচনে পিছিয়ে পড়ে এখন সর্বাগ্রে কিভাবে প্রধান ভূমিকা অবতীর্ণ হতে পারে যায়, সেটা চব্বিশ সালের আগে আমরা যারা এই দেশে থাকি তারা সবাই জেনেছি। ফলে বিচার বিভাগ, সেনাবাহিনী, পুলিশ কিংবা র্যাব, আইন শৃঙ্খলা বাহিনী এবং আমলাতন্ত্র সংস্থা দিয়ে বিচারপতিকে লাঞ্ছিত করেছে, এটা আমরা সবাই জানি। প্রধান বিচারপতিকে লাঞ্ছিত করা, তাকে দেশের থেকে বাধ্য করা, এটা কেবল একজন ব্যক্তি এস কে সিনহাকে করা নয়, পুরো বিচার ব্যবস্থাটাকে তারা ওইভাবে লাঞ্ছিত করেছে। ক্ষমতা ব্যবস্থার মধ্যে এমনভাবে থাকা যাদের প্রত্যেকটি অংশের স্বার্থের প্রতিনিধিত্ব যেমন থাকে, তেমনি জবাবদিহিতার জায়গাটাও তৈরি হয়। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর কাঠামোগত জায়গা তিনি চিন্তা করেছেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত সেই জায়গাটা থেকেছেন। ফলে একটা জাতির উত্থান রাষ্ট্র বাংলাদেশের আজকের প্রেক্ষাপটে তাকে আবার নতুন করে প্রাসঙ্গিক করে তুলেছে। এখন আসেন এই দেশের রাষ্ট্রের গতিমুখ কি আমাদের নেতৃবৃন্দ বলবেন, কিন্তু গতিমুখ কিন্তু খুব পরিষ্কার। তার বিনিময়ে বিএনপি কমিশনার, র্যাব চিফ এবং পুলিশ প্রধান হয়ে শত শত লোককে গুম, খুন, অত্যাচারের পেছনে থাকেন, নেতৃত্ব দেন আরো অনেকের সাথে মিলে, এবং সেটার বিনিময়টাও কি এখন আলাদিনের চেরাগের মতো তার সম্পত্তির।